আন্দামান সাগর এবং মালাক্কা প্রণালীতে সৃষ্ট নিম্নচাপটি বঙ্গোপসাগরে ক্রমশ ঘনীভূত হচ্ছে। আগামী ৪৮ ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপ নেবে বলে জানিয়েছে ভারতের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আগাম সতর্কতা হিসেবে ইতোমধ্যে আন্দামান নিকোবর দ্বীপ, তামিলনাড়ু, পন্ডিচেরি সহ বিভিন্ন এলাকায় সতর্কতা জারি করেছে আইএমডি। আগামী বুধ অথবা বৃহস্পতিবারের মধ্যেই গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম হবে সেনিয়ার। Bangladesh ও ভারতীয় আবহাওয়া বিভাগ সূত্রে বলা হয়েছে, গত শনিবার যে নিম্নচাপ তৈরি হয়েছে তা আরও ঘনীভূত হয়ে মালাক্কা প্রণালী ও সংলগ্ন আন্দামান সাগরের উপরে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। সেটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ২৪ ঘন্টার মধ্যে দক্ষিণ আন্দামান সাগর ও তৎসংলগ্ন অঞ্চলে একটি নতুন নিম্নচাপের ক্ষেত্র তৈরি হতে পারে। পূর্বাভাস অনুযায়ী সম্ভাব্য লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে চালিত হয়ে আরও ঘনীভূত হতে পারে। একই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকা এবং শ্রীলঙ্কার উপকূল সংলগ্ন অঞ্চলেও আরেকটি লঘুচাপের জন্ম হতে পারে। ৫ দিনের আবহাওয়া চিত্রে বলা হয়েছে, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবারের দৈনন্দিন পূর্বাভাসে দেখা যাচ্ছে যে সারা দেশে আংশিক মেঘলা পরিস্থিতি এবং শুষ্ক আবহাওয়া অব্যাহত থাকবে। তবে ঘূর্ণিঝড়টি কবে নাগাদ উপকূলে আঘাত হানতে পারে তা জানায়নি আবহাওয়া অধিদপ্তর।